বেকার বেকার ছেলেটাও একসময় সংসারের হাল ধরবে, বেকার ছেলেটাও একসময় প্রতিষ্ঠিত হবে, শুধু সময়ের অপেক্ষা। বেকার মানুষকে কেউ পছন্দ করে না। বেকারত্বের সময় সঠিক ভালোবাসাটা আসে, সঠিক ভালোবাসা ধরে রাখা যায় না। বেকার অবস্থায় প্রত্যেকটা জিনিসই রঙিন মনে হয়, স্বপ্ন মনে হয়, কিন্তু ধরা যায় না। একটা পুরুষের মূল ভিত্তি হচ্ছে কর্মস্থান। যে মানুষ যত কর্মিষ্ঠ, সে মানুষের জীবনে সফলতা তত দ্বার প্রান্তে। ভুল সময় মানুষের ভালোবাসা ধরা দেয়, কিন্তু ভুল সময়ের ভালোবাসা কখনো রাখা যায় না। মানুষ কখনো বিশ্বাস করতে চায় না। ভালোবাসা অর্থ ছাড়া কখনো টিকানো যায় না। ভালোবাসা এমন একটি শব্দ যেটা শুধু কল্পনাতেই সুন্দর, বাস্তবে অনেক কঠিন জিনিস। প্রতিটা বাধার প্রেক্ষাপট পেরিয়ে ভালোবাসা অর্জন করতে হয়। ভালোবাসা কথাটি খুব সহজ, ভালোবাসা ধরে রাখা অনেক কঠিন ব্যাপার। ছোটোখাটো ভুলভ্রান্তি তো ভালোবাসা চলে যায়। যখন প্রচুর পরিমাণ এস্টাবলিশ করবে, প্রচুর পরিমাণে অর্থের মালিক হবে, প্রচুর ভালো কিছু করবে, তখন ভালোবাসাকে লাথি মারলেও তোমার জীবন থেকে চলে যাবে না। বাড়ির পাশের মানুষগুলাই বেশি তোমাকে আঘাত করবে তুমি যদি দারিদ্র হও। বাবার দারিদ্রতা দেখে তোমাকে শিখে নিতে হবে, তুমি দারিদ্র নয়, তুমি স্বাবলম্বী হবে। কর্মসংস্থান তুমি তৈরি করো, নিজেকে স্বাবলম্বীভাবে দাঁড় করাও। আজকের ব্যর্থতা কালকে তোমাকে সফলতা অর্জন করাবে। সর্বদা মনে রাখবে, মানুষ শুধু তিরস্কার করতে জানবে, তোমাকে অবহেলা করতে জানবে, কখনো সাপোর্ট করতে জানবে না। সাপোর্ট সেই ব্যক্তিই করবে যে ব্যক্তি তোমাকে অন্তর থেকে ভালোবাসবে। এরকম মানুষ আসলে খুব কম পাওয়া যায়। এরকম ধরনের মানুষ পৃথিবীতে খুব বেশি হয় না। জন্মের পর থেকেই তো মানুষ অন্যের হাত ধরে হাঁটা শেখে, অন্যের ভাষায় কথা শেখে, তারপরে সমাজের ভালো মন্দ বোঝার চেষ্টা করে। কিন্তু মানুষ অতীতগুলা কি ভুলতে পারে? মানুষ অতীতের কোনো কিছুই ভুলতে পারে না। হয়তো সমাজের প্রতিটা মানুষ অতীত ভুলে যেতে পারে, কিন্তু যার জীবনে ঘটে যাওয়া গল্পগুলো সে কখনো ভুলতে পারে না। যার জীবনের অতীতের গল্পগুলো খুব বেশি আঘাত করেছে, সে কখনো ভুলতে পারবে না, সে কখনো ভুলেও যাবে না। সবসময় মনে রাখা উচিত, অতীত থেকেই বর্তমান তৈরি হয়, আর বর্তমান নিয়েই মানুষের ভবিষ্যৎ। তবে অতীত এতটা বেশি মনে রেখো না যে শুধু তোমাকে আঘাতে আপ্লুত করবে। ভালোবাসো, সঠিক টাইমে ভালোবাসো। যখন ভালোবাসা ধরে রাখতে পারবে তখনই ভালোবাসো। এমন সময় ভালোবাসতে যেও না যে ভালোবাসা শুধু কষ্ট দেবে। ভালোবাসা এমন একটি শব্দ, হয়তোবা তুমি মনে করতে পারো এটা আমি জীবন দিয়ে অর্জন করে নেব, কিন্তু তোমার সাথে থাকবে না। হয়তো হাতে হাত রেখে বলতে পারেন, সারাদিন একবেলা খেয়ে দুজন বেঁচে থাকবো, একবেলা খেয়েই থাকবো, কিন্তু বাস্তবে তা হয় না। সংসারে যখন অভাব দেখা দেয়, ভালোবাসা তখন জানালা দিয়ে বের বার বের হয়ে চলে যায়।
তাই বলতে চাই, নিজে আগে নিজেকে তৈরি করো, কঠিন থেকে কঠিনতর হও, অনেক এস্টাবলিশ করো, অনেক অর্থ উপার্জন করো, প্রতিটা জায়গায় তোমার সুনাম অর্জন হবে। তুমি যদি অনেক অর্থের মালিক হও, সমাজের প্রধান চিফ গেস্ট হবে, সমাজের প্রধান মানুষ হবে, যে কোনো অনুষ্ঠানের কার্ডটি তোমার বাসা আগে পৌঁছাবে। তুমি যদি দারিদ্র থেকে যাও, তোমার জীবনটা অন্ধকার হবে, তোমার ছেলের জীবনটা অন্ধকার হবে, ভবিষ্যৎ বাণীটাও অন্ধকার থাকবে। তাই মনে রাখা উচিত, মানুষ মানুষের জন্য তখনই রূপদান করবে যখন তুমি পরিপূর্ণতা অর্জন করবে, যখন ভালোবাসা পাবে। ভালোবাসা পাবে কখন? যখন তোমার প্রচুর অর্থ থাকবে। অর্থ থাকলে মানুষের চেহারা এমনি সুন্দর হয়, অর্থ থাকলে শরীরের স্বাদটা অনেক দামি হয়ে যায়, পরনের কাপড় চোপড়গুলো অনেক মূল্যায়ন করে মানুষ। যখন তোমার অর্থ থাকবে না, যত দামি পোশাকই পরো, তখন মানুষের কাছে নিন্দার টেকনিক হবে, নিন্দা করার একটি টেকনিক তৈরি হবে। তাই বলতে চাই, মানুষকে ভালোবাসো ঠিক আছে, নিজেকে নিজে আগে তৈরি করো, তারপরে ভালোবাসার অর্জন তৈরি হও, তাহলেই সব কিছু সম্ভব।